হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। শ্রদ্ধেয় উদ্যোক্তাদের মধ্যে অনেক সময় এই ভুলগুলো করে থাকেন যে আপনার প্রোডাকশন শেষ হওয়ার পরে এই র্যাকগুলোকে যদি আপনি পরিশোধন না করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশেই মোল্ড দেখা দিতে পারে। আপনি হয়তো মনে করতে পারেন যে অংশ ছিল সেটা তো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, জীবাণুমুক্ত ছিল, তাহলে পরিষ্কার করাটা এত জরুরি কেন? যখন আপনার ওয়েস্টেজগুলো ফেলে দিয়েছেন, জায়গাটা খালি করেছেন পরবর্তী প্রোডাকশন বসানোর জন্যে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিশোধন করে নিতে হবে। কোনো কেমিক্যালের প্রয়োজন নেই। নিম পাতা পানিটা ভালো করে ফুটিয়ে যখন লাল হবে ঠান্ডা করে স্প্রে করে নেবেন এবং প্রথমে পানি দিয়ে তো পরিষ্কার করে নেবেন, মুছে নেবেন, তারপরে আপনি স্প্রে করে নেবেন। এর ফলে অনেকাংশেই আপনার হাউজে কোনো প্রকার মোল্ড দেখা যায় না। এটা যারা স্পুন বানান সেক্ষেত্রেও অনেকাংশেই আছে, ল্যাব থেকে নামিয়েছেন, র্যাক খালি হয়েছে, কিন্তু আপনি সেটা আর কোনোভাবে পরিশোধন করে নেননি, যার কারণেও অনেকাংশে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোল্ড বা জীবাণু ঠিক কোন জায়গা থেকে আসে এটা কিন্তু বলা যায় না। আপনাকে প্রতিটা স্টেপেই সচেতন থাকতে হবে যাতে কোনো প্রকার জীবাণু প্রবেশ করতে না পারে আপনার চাষ ঘরে। আপনি যতটা সচেতন থাকবেন ততটাই আপনি জীবাণুমুক্ত থাকবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এবং যারা মনে করেন যে র্যাক এভাবে না বানালে চাষ করা কি সম্ভব না, অবশ্যই সম্ভব। আপনি ফ্লোরেও করতে পারেন যারা স্পন থেকে করবেন, এবং যারা সিলিন্ডার বানাবেন তারা তো ছিকা পদ্ধতিতে ঝুলিয়ে রাখবেন। ছিকাতে একটার উপর আর একটা ঝুলিয়ে রেখে আপনি চাষ ঘরে বসাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।